হ্যাঁ ভাই, আপনারা কৃষক মানুষ, আপনাদের ওই ভালো নাই ভাই, আপনারা ওই বেশি কিনে খাওয়া লাগবে, রসুনের দাম নাই বললেন পাট বেশি খাওয়া লাগবে। প্রিয় দর্শক, বড় ভাই যেই পাটটা নিয়ে আসছিল এটা ৩৮৫০ টাকা অলরেডি কিন্তু বিক্রি করেছে। আমরা সকাল সকালই এটা পেয়ে গেলাম। তো প্রিয় দর্শক, ২৩শে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার আমরা চাঁচকৈড় বাজারে চলে আসছি। তো মাশাআল্লাহ অলরেডি ৩৮৫০ টাকা এটা বিক্রি হয়ে গেছে। সর্বোচ্চ কত নিচ্ছেন আজকে?
ভাই 900 টাকা পর্যন্ত।
আজকে ৯০০ টাকা পর্যন্ত নেওয়া হয়েছে মাশাআল্লাহ। তবে বাজার কি আরও আছে? ৯০০ যখন নিচ্ছেন তাহলে তো আশা করে যে ৪০০০ পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে।
900 টাকাই হবে।
৯০০ টাকায় না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। এগুলো স্টক করতেছেন না ভাই বিক্রি করে দিন? ও এটা মিল দিয়ে দেবেন না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর ওজন কয় কেজি নিচে নেওয়া হচ্ছে?
41 কেজি 300 ভাই।
৪১ কেজি ৩০০ গ্রাম না? ও প্রিয় দর্শক, আমাদের চাঁচকৈড় বাজারে ৪১ কেজি ৩০০ গ্রামে ওজনটা হয়, অর্থাৎ এক মণ মালকে, অর্থাৎ ৪০ কেজি মাল কিন্তু ৪১ কেজি ৩০০ গ্রাম দিতে হয়, তাহলে ধলন সহ এটা হয় কিন্তু। চলুন যাওয়া যাক, আমরা হাটে ঢুকি ইনশাল্লাহ। বড় ভাই কত বিক্রি হলো এটা জানেন না?
এটা ৩৮৭০ না?
৩৮৭০ টাকা। আর ৩০ টাকা আগাতে পারলেন না?
30 টাকা দিলে লাগে ভাই।
ও প্রিয় দর্শক, এই যে পাটটা দেখতে পাচ্ছেন এটা ৩৮৭০ টাকা মার্শাল্লাহ। তো সকালে পাটের দামটা শুনে খুব ভালো লাগতেছে। ব্ল্যাক ডায়মন্ড পাট দেখিছি, দেখি ব্ল্যাক ডায়মন্ড পাটটা কি দাম বলছে। কি দাম বললো? ৩৭০০ টাকা। খুশি তো এই দামেই?
না খুশি, কিনা জিনিস খুশি হবো।
ও তাই না? ও আচ্ছা, তাহলে বাজারে নিয়ে যান, আসতেছি ইনশাল্লাহ। প্রিয় দর্শক, যে পাটটা দেখতে পাচ্ছেন অলরেডি ৩৭০০ টাকা বললো। উনি বললোই যে এটা আমার কেনা পাট, যার কারণেই কিন্তু উনি খুশি না, আর একটু বাড়লে হয়তো ভালো হতো। দেখি এই পাটটা কত দাম যায় সেটা আমরা শুনে নেবো ইনশাল্লাহ। কত বললেন ভাইয়া?
এটা ভাই 700 বললাম।
৭০০ বললেন? আপনার চোখও আছে ভাই। আমি সত্যি ভাবলাম যে ওখানে একটা দাম বলছে, দেখি এখানে কিরকম দাম বলে, ভাবলাম তাই দে না, চোখ আছে আপনাদের। এখন দেখেন কিন্তু ওনারও লাভ থাকা লাগবে, সেভাবে দাম বলেন। তো আমরা দেখতে পাচ্ছি গোড়াটা একটু হার্ড, মানে শক্ত আছে, তারপরেও যে পাটটা আছে এটা ৩৭০০ টাকা বললো। তো দেখা যাক এখন পর্যন্ত শেষ পর্যায়ে কি দামটা বলে সেটা ইনশাল্লাহ জানাবো আপনাদের। শেষ দাম ৩৭০০ টাকাই বললো, উনি বিক্রি করেন নাই, তো সরাসরি বাজারে ঢুকবে। তো সেই সঙ্গে আমরাও যাই, চলুন যাওয়া যাক। আর সর্বশেষ কিন্তু ৩৭৫০ টাকা বললো, তারপরে উনি দেয় নাই। তো দেখা যাক বাজারের ভিতরে যাক। ৩৭৫০ বললো না শেষে, সর্বশেষ ৩৭৫০।
3750 বললো।
আচ্ছা দেখেন ভিতরে আসান। আজকে নতুন অ্যাঙ্গেলে ভিডিও করতেছি, দূর থেকে আসতেছে। তো আসা মাত্রই আমি দেখলাম কিছু পাট, তো রাস্তায় দেখতেছে আর পাটের দাম বলতেছে, বা খুব ভালো লাগতেছে। আসলে যেই পণ্যের দামটা থাকে অটোমেটিক সেই পণ্য নিয়ে কারাকারি সবাই করে, এটাই বাস্তব। সালামু আলাইকুম। গেরবা কি দাম বললো?
3750।
3750। আরে 50 টাকা টানাটানি হচ্ছে না।
না না, বাড়িতে তো ওর চেয়ে বেশি দাম করে।
বাড়িতে বেশি করে বা, কিন্তু আসার দাম হয় না তো। প্রিয় দর্শক, যেই পাটটা দেখতে পাচ্ছি এটা 3750 টাকা কিন্তু বাড়িতে এই বাজারে বলতেছে, আর বাড়িতে হয়তো 3800 টাকা, বাড়িতে 3800 টাকা বলছিল না এটা, এটা বাড়িতে 3800 টাকা বলছিল। কিন্তু দেখা যাক আজকের বাজারে কত বিক্রি হয়, তবে দাম এমনই হওয়ার সম্ভাবনা আছে অনেকটাই। তো আমরা আর একটু ভেতরে যাই, চলুন যাওয়া যাক। সেই খাতে আমরা দেখতে পাচ্ছি পাটের বাজার আজ দখল করবে ধানের বাজার। আজ আমরা দেখতে পাচ্ছি ধানের আমদানিটা প্রচুর বেশি গত হাটের তুলনায়।
লাগে এক সপ্তাহ ধরুন।
প্রিয় দর্শক, যে পাটটা আপনারা দেখতে পাচ্ছেন 870 টাকা, অর্থাৎ 3870 টাকা অলরেডি সেল হয়ে গেছে এটা। তো বাজারটা যথেষ্ট ভালো দেখতে পাচ্ছি আমরা গতকালের মতোই মাশাআল্লাহ। এখানে একটা ভাই দেখতে পাচ্ছি, আসসালামু আলাইকুম।
900 দেন।
প্রিয় দর্শক, এটা
না, একটু বেশি দেওয়া লাগবে।
এই পাটটা যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা কালারটা একটু আমরা ব্ল্যাক ডায়মন্ড বলবো না, এটা ব্ল্যাক না, তবে এটা হচ্ছে অ্যাশ কালার আমরা যেটা দেখতে পাচ্ছি। তো এটার পাটটা লং হলেও তো আহামরি যে একটা কালার পূর্ণ সেটা আমরা কিন্তু এই লক্ষ্য করতে পারছি না এই পাটটিকে। তারপর দেখি কত বলছে, অলরেডি বিক্রি কিন্তু হয়ে গেছে। প্রিয় দর্শক, দেখি কত টাকা বিক্রি করলেন?
820 টাকা ভাই,
820 টাকা, তার মানে 3820 টাকা।
820 টাকা।
তো গত হাটের তুলনায় কি আজকের দামটা কি মনে হচ্ছে?
গত হাটলে আমি এক মাস আগে বেচছেন ভাই, বুঝছেন তো, এক মাস আগে বেচছেন হচ্ছে সেই 3800 টাকা।
কালকে তো 4200 গেছে, আজকে দাম কম।
আজ কত গেছে?
কাল বলে 4200 গেছে।
না কাল আমার ও আমিও 39.5 4000 দেখছি এরকম। হ্যাঁ অবস্থা, হ্যাঁ শোনা কথা ঠিক আছে।
4000 হয়তো আমার শোনা কথা।
এখন 3820 টাকা বেচলাম।
আজ 3820 হলো।
হ্যাঁ,
কোন কি বাজার? ভুট্টির খবর সর্বোচ্চ 1210 15, এটা ঠিক না? হ্যাঁ ওই তো এরমই। দর্শক, আমরা আজ কিন্তু পাটের বাজারে ধানের অগ্রগতি বেশি দেখতে পাচ্ছি, যেটা আপনারাও দেখতে পাচ্ছেন। একটু ওয়েট করবেন ইনশাল্লাহ। তো পাট সম্পর্কে আমরা একটু দেখবো, আরও সামনে পাট আছে সেটাও নিয়ে যাব। একটা বড় আমরা ভ্যান দেখতে পাচ্ছি, সেই ভ্যানে যাব, দেখি যে এই ভ্যানে পাটটা যথেষ্ট পরিমাণ ভালো। তো প্রিয় দর্শক, আমরা আমাদের এই পাটগুলো যদি দেশের বাইরে যদি রপ্তানি হয় তাহলে নিঃসন্দেহে আমার ধারণা যে 5 থেকে 6 হাজার টাকা দাম হতে পারে। কিন্তু বাংলাদেশের যেই পরিপ্রেক্ষিতে যেই পাট বিষয় নিয়ে যেই কর আরোপ করেছে সেটা এখন কমে সমাধান হবে। যদি সমাধান হয় তাহলে ইনশাআল্লাহ পাটের দাম আরও বাড়ার সম্ভাবনা আছে। কি দামে নিলেন এটা? ও দাম হয়নি, আচ্ছা দামাদামি করেন। প্রিয় দর্শক, যেই পাটটা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমরা দেখতে পাচ্ছি 800-র নিচে আসতে বলতেছে, তার মানে 3800 টাকা। তো যদি একটু কৃষক যদি একটু চেপে ধরে তাহলে আমার মনে হয় 3800 টাকা হবে, আমার একটা ধারণা। তো দেখি দেখা যাক, অলরেডি 770 টাকা বলেছে, তার মানে হওয়ার সম্ভাবনা 99% না, 100% হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আজ কি পাট কিনছেন?
না, এখনই আসলাম।
ও এখন আসলেন?
হয়,
ভালো, হ্যাঁ ভালো না। তো পাট একই মাত্র আসলে পাট কখন কিনবেন তাহলে?
পাটেরই তো ইয়ে নাই, আমদানি নাই।
কাল না বাজার কি অবস্থা ছিল পাটের?
নাজিরপুরে গেছে 850, 800।
850 মতো গেছিল না?
হ্যাঁ হ্যাঁ।
ভালো বাজারই গেছে দেখতে পাচ্ছি।
এটা কি 900 গেছিল?
900 দুটি পাট গেছে।
গেছে না?
হ্যাঁ, দুটি 900।
মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা দেখলাম কালকে নাজিরপুর বাজারও যথেষ্ট পরিমাণ ভালো বাজারে গেছে। কত বললো ভাই আজকের পাটটা?
700।
7.5, তার মানে 3750 টাকা। এটা কি কেনা পাট না বাড়ির পাট ভাইয়া?
বাড়ির।
বাড়ির পাট। তো এবার যেই দামটা যাচ্ছে বর্তমান সময়, তো সামনেবার কি আরও পাট বোনার ইচ্ছা আছে?
হ্যাঁ, ইচ্ছে তো আছে, প্রতিবারই বোনার ইচ্ছা।
মানে এই দামে যদি থাকে তাহলে আপনার প্রফিট হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে পাট শোলা, এগুলা কি বিক্রি করছে না বাড়িতে রেখে দিচ্ছেন?
না, বাড়িতেই আছে।
বাড়িতে আছে। অনেক শুনতেছি বিভিন্ন মিলের মানে অর্থাৎ এই পাটশোলার মিল, ওনারা এই শোলা কিনতেছে 600 টাকা মন। আসলে আদৌ কি সত্য এটা?
না, হচ্ছে ছোলার এর থেকে দাম বেশি একটু।
দাম বেশি না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আর এই পাটটা ধৌত করছেন কোথায়? নদীর পানিতে না বিলের পানিতে?
না, বিলের পানিতে।
অনেকে এবার পুকুরে করছে।
আর পুকুরেও আছে।
পুকুরে আছে না? ও, কিন্তু কালারটা এত ডিসকালার হওয়ার কারণ কি?
পুকুরে পানি হচ্ছে সেরকম দেওয়া হয়েছিল না, মানে।
ও, এই কারণে ডিসকালার হয়েছে না? আচ্ছা আচ্ছা, thank you ভাই। দেখি আমরা আরো কিছু সামনে যাব। আমরা সামনে রহমতুল্লাহ কাইফা হালুকা মোবাইলে কি অবস্থা আজকের পাটের বাজার তাই বলে?
আজকের বাজার 70-80 থেকে 900 দু একটা হইল।
900 দু একটা হলো। আমি তো 870-80 তো টানাটানি দেখলাম, তার মানে 900 আছে। আর খোঁজাখুঁজি করলে মানে 950 ইনশাল্লাহ পাবো।
না, ও বাজার নাই।
পাবো না না? আসসালামু আলাইকুম। কালকে আমি তো যাই হোক, কালকে পাই নাই, এখন বাজারে পেলাম। কি অবস্থা তাই বলেন আজকের?
বাজার ধান 3950 ভালো।
3950টার মতো বাজার, মাশাল্লাহ। আজকে এইমাত্র আসলেন না
না, কিনেছি পাট গেছে মনে হয়।
গেছে? কালকে তাহলে আজকে যদি ও আজকে মনে দেখা করতে পারবো না নি ভাই।
না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, কেনা শুরু করেন মাশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের কিন্তু আমরা পাটের যে তথ্যগুলো পেলাম সেটা যদি জানাই, সেটা হচ্ছে আমরা কিন্তু 3700 থেকে শুরু করে আমরা কিন্তু 3900 39.5 মতো বাজার দেখলাম বা শুনলাম। ছিল মোটামুটি আজকের পাটের আপডেট। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো একটি ভিডিও নিয়ে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং বাংলাদেশে কোথায় কি দামটা যাচ্ছে অবশ্যই কিন্তু আপনারা বলে দেবেন।